দিছি।
তোমার বাসায় বাবা তোমার লাগে আমার দেখা হইব।
হ্যাঁ, আচ্ছা, আপনার ভালো থাকবেন, কাঁদবেন না। আল্লাহ সব কিছুর মালিক আল্লাহ।
বাবা।
চাচা ভালো থাকবেন। হ্যাঁ, তা আসি। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম চাচি, কান্নাকাটি করেন না। সব কিছুর মালিক আল্লাহ, রিজিকের মালিক আল্লাহ। চাচা, এটি রিজিকের মালিক আল্লাহ, অন্য কেউ না। এই যে হ্যাঁ
মাংস মাপ হচ্ছে, একটু পরে দেওয়া হবে সবাইকে। কি আলামিন ভাই পোটলা বানতেছেন?
জি ভাই, পোটলা বাঁধতেছি। পোটলা বাঁধলে মানুষকে দেওয়া হবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
যারা গরিব দুঃখী অসহায় তাদেরকে দেওয়া হচ্ছে।
আধা কেজি করে?
আধা কেজি করে দেওয়া হচ্ছে ভাই।
যাক, তো যার তো থেকে যেরকম আছে সেরকমই সবাই খেতে পারবো।
হ্যাঁ ভাই।
চাচা আন নেন, আপা নেন,
হ্যাঁ
আজন নেন, নে চলেন, হ্যাঁ নেন,
হ্যাঁ, না না চলেন, শেষ হয়ে যাবে পরে দিন।
হ্যাঁ মামা নেন, মজা ভাই,
চলুন।
হ্যাঁ নেন, হ্যাঁ। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি অবস্থা আপনার? আপনারা আমার খবর দিয়েছিলেন, আমি অনেক সময় পাইনি, ব্যস্ত ছিলাম তো একটু, এখন আসলাম। মানে কি অবস্থা আপনার এখন? আপনার ওয়াইফ কোথায়? আপনার ওয়াইফ কই? আপনার বউর একটু ডাক দেন, আমি একটু কথা বলি। আমি আপনাকে কিছু দিতে আসছি, ওষুধের টাকা।
আর একটু খাসির মাংস দিতে আইছি, একটু খাসির মাংস দিতে আইছি, আর আপনার ওষুধের জন্য কিছু টাকা দিতে আইছি, ঠিক আছে? তো চাচি আসুক, চাচির সাথে কথা বলি, আপনার সাথে কথা বলুন, ঠিক আছে? চাচি আসুক, করেন। সব কিছুর মালিক আল্লাহ, আমি কিছু না, আমি সব কিছুর মালিক আল্লাহ। চাচি আমি কটা কথা বলবো, আমার কথার উত্তর দিবেন। দাঁড়ান, আমি তো আমু আমু করে আইতে পারি না, সময় ওঠে নেই। আমি যে আপনি ওখানে বসেন, আপনি এখানে বসেন, হ্যাঁ আপনি এখানে বসেন, বসেন। আপনি আমার খবর দিয়েছেন, কেন খবর দিয়েছেন চাচি?
শুনতেছি তোমার ডাক্তার ওষুধ না, ডাক্তার
টাকা পয়সা চিকিৎসা করতে পারতেছেন না, তো সব থেকে আমারই পছন্দ হয়েছে আপনার, আমারই ভালো লাগছে।
আমার নাম লইয়া হুম, তোমার আমার পছন্দ হয়েছে, আমি তোমার খবর। কারণ তো মনে করো না কেউ চিন পরিচয় নাই, তুমি ছাড়া তুমি তারা কি আমার সহযোগিতা করছো দেখছে।
হুম, হ্যাঁ, আমি আপনার আরেক ব্যবসা ইয়ে করে নাম্বার দিয়ে গেছিলাম, আপনার ফোন দিয়েছেন, পরে আমি আবার আসছি।
আহা, আচ্ছা,
তো যাই হোক চাচি, আমি জনগণের উদ্দেশ্য কিছু বলতেছি যে দেখেন, এরকম গরিব দুঃখী অসহায় যারা আছে, দেখেন এই লোকটা আজকে টাকার জন্য চিকিৎসা করতে পারতেছে না, ওনাকে চারটা পরীক্ষা দিছে, উনি চারটা পরীক্ষা টাকার জন্য করতে পারতেছে না। এখন আমার একা পক্ষে ওনাকে সহযোগিতা করা সম্ভব না। আমি যতটুকু পারতেছি ওনাকে সহযোগিতা করতেছি, আমার সামর্থ্য যতটুকু আছে আমি অতটুকু তাকে দিচ্ছি। আপনারাও যদি কেউ সহযোগিতা করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া একটা নাম্বার থাকবে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করে, আমাকে বিশ্বাস করতে হবে না, আপনারা নিজের আইসা দেখা তারপরে এই লোকটাকে সহযোগিতা করেন। এই লোকটা অনেকই অসহায়, মানে উনি যে একবেলা ভাত খাবে ওনার একটু ঠিকটাও নাই, ঠিক আছে? আমি রোজার ভিতরে একবার দিয়ে গেছিলাম, তারপরে ওনাদের সাথে আমার আর দেখা হয়নি, কথা হয়নি। আমি এখন ওনারা আমার নাম্বার দিয়ে গেছিলাম, আমি ওনারা আমার ফোন দিয়ে আনছে, আমি আবার আসছি।
আবার আমি।
উনি উঠে দাঁড়াইতেও পারেন এই পরিস্থিতি ওনার। তো আমি চাই আপনারা সবাই আমার পাশে থাইকা, ওনার পাশে থাইকা ওনাকে একটু সহযোগিতা করেন, আমার মাধ্যমে করেন বা আপনারা নিজেরা ইচ্ছা করেন, আপনারা একটু সহযোগিতা এনারা করেন, যাতে উনি একটু ভালো চিকিৎসা করতে পারে, যেন চারটা পরীক্ষা উনি করতে পারে, ওনার একটা অপারেশন করতে হবে, যাতে উনি ভালো ভালো অপারেশনটা করতে পারে। আপনার এই সহযোগিতাটুকু আমি আপনাদের কাছে আশা করতেছি, আপনারা করবেন, আপনাদের কাছে আমার এই অনুরোধ রইল। তো চাচি, আমি আজকে আপনাদের জন্য মাংস আনছি, একটু মাংস দিব চাচাকে, ঠিক আছে? তো মাংসটা চাচাকে আমি দিব। আর আমি চাচাকে 1000 টাকা দিয়ে দিতেছি, আপনি চাচাকে যতটুকু পারেন নিজে করবেন। আর বাদ বাকিটা আমি সবার কাছে বলছি, এবার যে যতটুকু সহযোগিতা করে।
সহযোগিতা যদি কেউ করে তাহলে তাও আপনারা পাবেন।
আল্লাহ
জি
ইচ্ছা আল্লাহ, মানুষের দয়া লাগবে।
জি জি জি,
হ্যাঁ, মানুষের দয়া লাগবে। এই
সব কিছুর মধ্যে আল্লাহ। 10 লাখ রেখে দিবে।
দেখেন, আপনারা সবাই যদি আমার মতো একটু করে ওনাকে উপকার করেন তাহলে এই লোকটা চিকিৎসা করতে পারবে। যদি এতটুকু আপনারা সাহায্য করেন, আমার মতো কিছু কিছু সাহায্য করেন, উনি উঠে যেতে পারবে। ওনাকে সবাই অনুরোধ করি, সবাই ওনাকে একটু সহযোগিতা করেন। উনি অনেক অসুস্থ, উনি উঠে দাঁড়াতে পারে না, উনি উঠে দাঁড়াইতে পারে না, উনি কথা বলতে পারে না ঠিক মতো, উনি হাঁটতে পারে না, হাঁটাচলা করতে পারে না। যদি আমাদের একটু সহযোগিতায় উনি হাঁটতে পারে বা আমাদের সহযোগিতা উনি একটু উঠে দাঁড়াইতে পারে, তাহলে আল্লাহ তাআলা সবার ভালো করবে, আল্লাহ তাআলা সবাইকে ভালো করবে। কারণ আজকে উনি বৃদ্ধ হবে, কালকে আমি হবো, আমার বাপ মা হবে, আরেকজনের বাপ মা হবে, সবাই হবে। তাই আমি আশা করি আপনারা সবাই ওনাকে একটু সহযোগিতা করবেন। আপনারা একটু আমার চ্যানেলটা যদি ভালো লাগে আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্টে জানাবেন, লাইক দিবেন আমাকে, যদি আমাকে ভালো লাগে আমাকে একটু শেয়ার করবেন। নেন চাচি, এখানে 1000 টাকা আছে, আপনি চাচার চিকিৎসা করেন। আমার সামর্থ্য যতটুকু ছিল চাচি আমি অতটুকু দিয়েছি।
তোমার বাবা বাবা তোমার মধ্যে হবে।
হ্যাঁ, আচ্ছা, আপনার ভালো থাকবেন, কাঁদবেন না। আল্লাহ সব কিছুর মালিক আল্লাহ। চাচা ভালো থাকবেন, হ্যাঁ? তা আসি, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম চাচি, কান্নাকাটি করেন না, সব কিছুর মালিক আল্লাহ, রিজিকের মালিক আল্লাহ। এটি রিজিকের মালিক আল্লাহ, অন্য কেউ না। এই যে হ্যাঁ, রিজিকের মালিক আল্লাহ। আর এই মাংসটুকু আপনি চাচার রেঁধে দিন, খাসির মাংস। হ্যাঁ, আচ্ছা তো আসি চাচি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আবার আমার লাগে হয়।
আমার নাম্বার আছে, যদি কোনো সমস্যা আমার ফোন দিয়ে।
আচ্ছা ঠিক আছে।
তা আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার আমাকে সব কিছু করবেন। আমি আপনাদের কাছে আশাটা করতেছি, যদি আপনাদের ভালো লাগে, যদি আপনাদের মনে আমার এই চ্যানেলটা একটু মায়া লাগে, তাহলে আপনারা আমাকে সাবস্ক্রাইব, লাইক এবং কমেন্ট করবেন।